ফরিদপুরের সালথা'য় মাঠ থেকে নারীর মরদেহ উদ্ধার। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরের সালথা উপজেলার গট্টি ইউনিয়নের কাউলিকান্দা কেষ্টখালী ব্রিজ সংলগ্ন স্থানীয় হাফেজ মোল্লার জমি থেকে অজ্ঞাত এক নারীর ২৪ মরদেহ উদ্ধার করেছে সালথা থানা পুলিশ। বুধবার ১৮ ডিসেম্বর সকালে তার মরদেহটি উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার সকালে স্থানীয়রা উপজেলার গট্টি ইউনিয়নের কাউলিকান্দা কেষ্টখালী ব্রিজ সংলগ্ন স্থানীয় হাফেজ মোল্লার জমি থেকে অজ্ঞাত এক নারীর মরদেহ দেখতে পেয়ে তারা পুলিশকে খবর দেয়া। পরে পুলিশ খবর পেয়ে ওই স্থানে গিয়ে লাশটি উদ্ধার করে। লাশের গলায় তার পেঁচানো অবস্থায় রয়েছে। ধারণা করা হচ্ছে রাতের কোনো একটি সময়ে তাকে দূরে কোথাও মেরে ওই জমিতে মরদেহটি ফেলে রেখে চলে গেছে দুর্বৃত্তরা। ফরিদপুরের সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, ধারণা করা হচ্ছে দূরে কোথাও মেরে ওই নারীকে ওই ফাঁকা স্থানে লাশ ফেলে রেখে চলে গেছে দুর্বৃত্তরা। আমরা মরদেহটি শনাক্ত করতে পারিনি। আমরা মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানোর ব্যবস্থা করছি। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানিয়েছেন।
ওই দিকে গেছে।